হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আর এতদিন পর লাইভে আসছি ভাই, সময় পাই না, আসতে পারি না। সবাই জয়েন হয়ে যান দ্রুত লাইভে, সবাই জয়েন হয়ে যান। আর যারা যারা লাইভে জয়েন হয়েছেন অবশ্যই লাইভটা শেয়ার, কমেন্ট, যদি পারেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দিবেন। দেখি আজকে কে কয়টা শেয়ার করে লাইভে।
মনে হয়ে যায় না, মানে সবগুলো কাজ যেতে করবো, তখন কিন্তু আমি হারাই।
আর আমার মতো এরকম দর্জি কাজ কে কে পারেন বলেন তো? এখনকার যুগে দর্জি কাজ না করে তো কোনো উপায় নেই ভাই। একটা ড্রেস সেলাই করতে গেলে কতগুলো টাকা দেওয়া লাগে জানেন না? যদি ড্রেস কিনি আমি 500 টাকা দিয়ে, মজুরি লাগে তার ডাবল। সবাই জয়েন হয়ে যায়। কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। মোবাইলটা এত কাঁপা কাঁপা, মানে কি রে ভাই, এতদিন পর লাইভে আইসি বলে কি কেউ কি একটু দেখা করতেও আসবে না? সবাই লাইভে জয়েন হয়ে যান দ্রুত, সবাই লাইভে জয়েন হয়ে যান। কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই সেটা কমেন্ট করে বলবেন। আমার বমিনে সুতা শেষ হয়ে গেছে। আচ্ছা, টেলার্সের কাজ কারা কারা পারেন বলেন তো? এই দর্জি কাজগুলো কারা কারা পারেন? আর এটা তো আমি মনে করি মেয়েদের জন্য, মানে এই কাজটা মেয়েদের জন্য অনেক অনেক উপকারী একটা কাজ। Welcome Zakia Mim, hi hello, আমিও পারি তো, তাই নাকি? হ্যাঁ, দর্জি কাজ পারা অনেক ভালো। চমৎকার, thank you. আপনি বাসায় গিয়ে ফোন দিবেন বলবেন, কিন্তু ফোন দেন না, শয়তান একটা জাকিয়া মিম।
শুভ সন্ধ্যা। আরে, রাত্রে কয়টা বাজে আছে? এখনো বুঝি সন্ধ্যা রয়ে গেছে গা। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। ওগো যাকে আমি অনেক অনেক শুভেচ্ছা। Thank you. আপনি বলছিলেন বাসায় গিয়ে ফোন দিবেন, আপনি ফোন দিলেন না, এই যে দিলাম, কই দিলেন? আপনি আমার লাইভে একটা টুস করে একটা মেসেজ করলেন, কমেন্ট করলেন, এটা বুঝি ফোন কর? সব শয়তান। তাহলে তো কি করেন, সন্ধ্যা নাস্তা খাইছেন আপনি? মনে হয় তো খান নাই আপনি এখনো নাস্তা। আপনি তো আবার একটু বড় লোক মানুষ। আহ, আপনি খাইবেন যখন রাত্রে 11টা 12টা বাজবো, তখন আপনি নাস্তা খাইবেন, তখন আপনার সন্ধ্যা হইব। রাত্রে 1টা যখন বাজবো তখন আপনার ভাতের টাইম হইব। না গো, আমি গরিব। জি না, গরিব আমি গো। আজকে আমি গরিব বইলা কেউ আমার দাম দেয় না। বুঝছেন নি গো আপা? আপনি খেয়েছেন? জি, আমি খেয়েছি। আমি খাইছিলাম মনে হয় 8টার দিকে। এখন কয়টা বাজে? এখন 8:30 বাজে। আমি 8টার দিকে খাইছি। আপনি তো খান নাই এখন, আপনি তো খাবেন এখন। আপনার বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে। খাবো এখন। মোবাইলটা খালি দৌড় দিতেছে।
আপা, আপনি কি ইউটিউবার? কেন, আপনি কোন লাইভে আসছেন আপনি জানেন না আপা? আপনি কি ইউটিউব লাইভে আসছেন না কোন লাইভে আসছেন আপনি জানেন না গো আপা? এটা কোনো কথা কইলেন আপা? আর আমি ভাবলাম যে মজা পাইলাম, সত্যি আপনার কথা শুনে মজা পাইছি। মানে লাইভে আপনি ইউটিউব লাইভে আসছেন না ফেসবুক লাইভে আসছেন আপনি নিজেই জানেন না, এটা কোনো কথা? ভালো ভালো, আপনার স্মৃতিশক্তি লোপ পাইছে, বুঝলেন? নোটিফিকেশন ধরে চলে এসেছি তো তাই। আহা গো বেচারা গো, নোটিফিকেশন না যখন ঢুকছেন তখন ওই তো সামনে শো করছে, ওইটা ফেসবুক না ইউটিউব? মুই তো ইউটিউব থেকে আইছি, বুঝলেন? কি করেন আপনি? আপনাকে বাসার ব্যাগ গুনে আসেনি ভালো? সত্যি বেচারা আমি, আহা গো, কেউ ভালোবাসে না। আহা গো, আলহামদুলিল্লাহ। আহ, কেউ ভালোবাসে না। আপনি নাস্তা খাইবেন কখন আপা? বৈশা বৈশা তো এখানে কমেন্ট করতেছেন গো আপা।
কেউ বুঝে না মনের ব্যথা, আহা গো। থাক আপা, মনটা সার্জারি করে পাল্টাই দিমু। গানটা কন আপা, কেউ বুঝে না মনের ব্যথা গানটা কন। বুঝছি আপনি যে গানটা কনের লিগে আপনি মেসেজটা করছেন। আপনি তো আমাকে সেলিব্রিটি আপা। হুম, শুরু করেন আপা। ঠিক বলছেন, তাইলে শুরু কইরা দেন এবারে। কেউ বুঝে না মনের ব্যথা, বুঝলাম তো আমি ভালো নাই। আহা গো, কি লিগা যে ভালো থাউনের ওষুধ বাইর করে না মানছে, যে এই ওষুধ খাইতে খাইতে মানুষ কত যে এই ওষুধ বেচা। মন ভালো নাই ওষুধ বিক্রি করলে অনেক টাকা সেল হইতো। আজকে আমার মন ভালো নেই, বুঝলেন আপা? এই, করিস না মোবাইলের বাচ্চা, মোবাইল রে। কিলো চমৎকার, একটু সেলাই করে আমার একটু আগায় দিয়ে যান, চমৎকার করে লাভ নাই, শিলাশিলি ভাল লাগে না, বুঝলেন মোর কথা?
মোবাইলে আবার বাচ্চা আছে। আরে হাতের দাগ ফাটাইয়া আমার স্পেশাল স্ট্যান্ডার্ড থেকে পড়ে গেছিল কি? আর আমি এমন আলিশার আলিশা মোবাইলের স্ট্যান্ড দিয়ে ভিডিও করতে পারি না। একটা বাচ্চা স্ট্যান্ড আছে, ওটার ভিতরে ভিডিও করতে আসছিলাম, ওইটা গেছে পইরা, বুঝলেন আপা? খালি দৌড় মারে, দৌড় খেলা ফার্স্ট হইব। মোবাইল যদি মেশিনের উপরে চালাই, মানে রাইখে মেশিন চালাই না, দৌড় খেলা মোবাইলে ফার্স্ট হইব। বুঝলাম, বুঝায় কইছি দেখেই বুঝলেন, না কইলে কি বুঝতেন? এই যে আজেরা বৈশা থাইকা আপনার কমেন্ট করতেছি, আপনি আমার বেতন দিয়ে দিবেন। ওকে, ঠিক হে। মাস শেষে 2 টাকা করে দিলে হইব? মাস শেষে আপনাকে 2 টাকা কইরা দিমু, আপনি কি রাজি আছেন? রাজি থাকলে একটা লাইক দিয়ে দিন আপা। না গো, আহা কে লাগা, একটু কমেন্ট করবেন বৈশা বসে, তাতে 2 টাকা পাইয়া যাবেন। আপনি আইছেন যে নেবেন না। শিলাশিলি ভাল লাগে না, তো ভালো লাগে না। কেউ কমেন্ট করে না, আমি তো পাগল। আহা, তাই তো, তা আপনি পাগল হইলে যান না, কমেন্ট করেন না। মানুষ এইদিকে তামসা চাইতো, ওরা কি কমেন্ট করতো? কেউ কেউ আসে এখানে তামসা করতো। অসাধারণ। আপা, আপনার কমেন্ট করতে কষ্ট হইলে আপনি চইলা যান গো আপা। আপনি চইলা গিয়ে ঠাস করে একটা কল দিয়া দেন, আমি ঠুস করে বাইরে যাই।
ভালোবাসা আসে নাই কেউ গো। মেলা দিন পরে লাইভে আইছি, তার লিগা ব্যাগ গুনে আমারে ভুইলা গেছে, ব্যাগ গুণ পোলাপাইন আমারে ভুইলা গেছে। এই পোলাপাইন কত ফুসলিয়া ফাসলিয়া আমি আনছি, এই পোলাপাইন গুলো বেগুন ভুইলা গেছে, মনে লাইভে কেউ আইয়ে না, সব বড় লোক হয়ে গেছে গা গো। না আর বেশি কতক্ষণ লাইভে থাকবো না, যামু গা, এবারে চলে যাবো। কেন গো? না এমনিতে সেলাই করতে কষ্ট হইতাছে, প্রথম কথা হইছে এটা, দ্বিতীয় কথা হইছে সব গুণ হইছে চেঁচড়ার দল, কোনো চেঁচড়াই আসে না, খালি আইয়ে আর যায়, আইয়ে আর যায়। ওরা তো দৌড় খেলা দিতে আছে, বুঝুন তো। মানে ওগো প্রাইজ পাওয়ার ওরা আইতাছে আর যাইতাছে, আইতাছে আর যাইতাছে। আমি যাইগা, ওকে যান গা, টাটা। দৌড় খেলা চলতেছে, ওরা একবার আসতেছে একবার যাইতেছে, একবার আসতেছে একবার যাইতেছে। বুঝলাম না ইতিহাস। আর মাঝে মাঝে নেটওয়ার্ক সমস্যা হচ্ছে মনে হয়, হইতাছে। কুত্তা মার্কা বেড়াগো নেট চালাই, ওই কুত্তা মার্কা বেড়াগো নেট এমন সমস্যা করে, অগর যদি পাইতাম ব্লিচিং পাউডার দিয়ে ধুইতাম। ওকে টাটা, আপনি ভালো থাকবেন। কি হয়েছে বাবা?
হ্যাঁ।
Bye bye, okay bye bye. যাও তুমি যাও, মোবাইল দেখো যাও, তুমি আমার এখানে পাড়া দিও না, যাও, আমি আবার শুই পড়বো হাতে।
20 মিনিট হইলে আমিও বাইরে যামু, বাইর হইয়া যামু, বাইর হইয়া। কিচ্ছু করার নাই না, শুধু শুধু বসে থাইকা লাভ নাই। আমি সেলাই করি কষ্ট কইরা। এত পরিমাণে সমস্যা, সমস্যা করে, সমস্যা। Bye bye, tata. এই কটুক সুতার লেগে এত ঝামেলা হইতাছে, দেখছেন? মানে ওই জায়গায় সুতা কাটছিল তো কতগুলো নষ্ট হইলো মাঝখান থেকে আমার। ওই রে সুতার, দেখছেন? এই প্রতিদিন এত এত সুতা নষ্ট হয় ভাই, কি করবো? দাঁড়ান, আর একটা ববিন নিতেছি, এটা বের করতে পারি না। ইস, দাঁড়ান, এটা সেট করে নিই। ও, দেখাইতেছি। এই যে এটা এই জায়গায় দিব। ও, মানে এই ববিনটা আমার একটু লুজ তো, তারা একটু কাপড় দিয়া দেই, তারপর হচ্ছে একটু টাইট হয়ে লাগে থাকবে, বুঝছেন? এই, এই। এই, না, হয় নাই তো। তারপর তো হয় নাই। দাঁড়ান 1 মিনিট, ঠিক করবো আজকে। বুঝছি, ববিনটা অনেক বেয়াদব, ওরা চেঞ্জ করে নতুন একটা ববিন নিতেছি আমি। দেখি তো এটা কি কয়। এই যে এটা সুন্দর মতো লাগছে, দেখছেন? এই সুতাটা একটু রেখে নিই। তারপর এটা দিয়ে এটা দিব। তারপর দেখেন সুতা কেমনে পেঁচায়। আমি জাস্ট সেলাই করবো আর এই জায়গায় সুতা পেঁচাবে, দেখেন, দেখছেন?
পেঁচানো শেষ হবো, নিজে নিজে বন্ধ হয়ে যাবে, বুঝছেন? এই ওকে ডান, সুতা পেঁচানো শেষ আমার। তারপর হচ্ছে এইটা এবার এইটা আছে না, এইটা এবার এটার সাথে সেট করবো। সর যা। তারপর হয়েছে এই জায়গায় সুতাটা ছিঁড়ে গেছে।
একটা আমার সাথে সাথে চালু হয়ে গেল।
ইস, ছি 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 ননি, ছি ছি ছি, এত পরিমাণে সুতা কাটে, সি সি সি। লাইভ থেকে বের হয়ে যাব। শুধু শুধু বসে থেকে লাইভ নাই, লাভ নাই। আপনারা কেউ একটা কমেন্টও করেন নাই। অযথা বৈশা বৈশা এই জায়গায় শুধু শুধু তেল মাইরা তো লাভ নাই, কারণ আপনারা তো কেউ কমেন্ট করবেন না, আপনারা বসে বসে আপনারা তামাশা দেখবেন, না করছেন একটা লাইক, না করছেন একটা কমেন্ট। ভাই, এই অনলাইন জগতে না হিংসা করে কোনো লাভ নাই, বুঝছেন? হিংসা করবেন, কথায় আছে না, হিংসা হয়েছে পতনের মূল, বুঝছেন? আপনি যতই হিংসা করবেন আপনি পতনের মূলে পড়বেন, ঠিক আছে? হিংসা করে কখনোই কেউ কিছু করতে পারে না।
প্ল্যাটফর্ম অনলাইনে দেখতে পান। আপনি যদি অনলাইনে থাকেন, হিংসা করে কোনো লাভ নেই। হিংসা ছাড়া অনলাইনে থাকতে হবে। আচ্ছা, অনেক কথা বললাম, অনেক মজা টজা করলাম, বের হয়ে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দৌড়ো, কই থেকে কই দেই। আল্লাহ হাফেজ, বাই বাই।